ভূত প্রেত দেখলে ভয়ে মানুষের জীবন বেরিয়ে যাওয়ার মতন হয়। এরপরও মানুষ খুব আগ্রহ নিয়েই এদের গল্পগুলো শোনেন। আসলে ভূত বলতে কিছুই নেই, একথা মুখে স্বীকারও করেছেন অনেকে। তাও যদি আপনারা ভূতের সাহসের সীমা দেখাতে চান তাহলে কাটিয়ে আসুন এক রাত এই সমস্ত স্থানে। তো নমস্কার প্রিয় দর্শক, রহস্যের বেড়াজাল চ্যানেলের একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি এই ভিডিওর মাধ্যমে কথা বলবো কলকাতার কিছু রহস্যময় জায়গাকে নিয়ে, যেখানে মানুষ আজও পর্যন্ত যেতে ভয় পান, কিন্তু কেন? চলুন দেখে নেওয়া যাক। ন্যাশনাল লাইব্রেরি আঠেরোশো ছত্রিশ সালে স্থাপিত আলিপুরের জাতীয় গ্রন্থাগার kolkata তথা ভারতবর্ষের গর্ব। তবে বহু দশক ধরেই ন্যাশনাল লাইব্রেরির বদনাম ভুতুড়ে হওয়ার। নিঝুম ও নিস্তব্ধ পরিবেশে বহু পাঠকেরই মনে হয়েছে কোনো পরলৌকিক শক্তি ছড়িয়ে আছে আশেপাশে। অনেকেই মনে করেন এটি লেডি মেটকাফের আত্মা। আবার দু হাজার দশ সাল নাগাদ খুঁজে পাওয়া যায় একটি বন্ধ ঘর, যেটিকে দেখে শুনে মনে হচ্ছে ব্রিটিশ আমলের টর্চার চেম্বার। দু হাজার বারো সালে রক্ষণাবেক্ষণ কার্যের সময় রহস্যজনকভাবে মারা যান বারো জন শ্রমিক। অশরীরী উপদ্রব তারপর থেকে আরও বেড়েছে। তাই লাইব্রেরি থেকে বই ধার করলে সময়ে ফিরিয়ে দেওয়াই হলো আপনার পক্ষে ভালো। উইপ্রো অফিস। আপনাদের চেনা কেউ সেক্টর ফাইভের উইপ্রো অফিসে কাজ করেন? জিজ্ঞেস করে দেখতে পারেন যে ওই অফিসের টাওয়ার থ্রি এর তিনতলায় কেউ যায় না কেন। লোকমুখে শোনা যায় যে উইপ্রো অফিসের মাটিতে এককালে ছিল কবরস্থান। বহু অর্থনৈতিক কার্যকলাপ, এমনকি খুন জখমও হয়েছে সেই কবরস্থানে। হয়তো সেই সকল মৃত আত্মারাই আজ বারে বারে ফিরে আসে সেই সকল জায়গায়। সন্ধ্যের পরে শোনা যায় আর্তনাদ, অশরীরী আওয়াজ। তাই অফিস কর্তৃপক্ষ বন্ধ করে রেখেছেন নির্দিষ্ট ফ্লোরগুলি, যার করিডোর থেকে প্রতি রাতে ভেসে আসে প্রতিশোধকামী আক্রোশ। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন। খাস কলকাতার বুকে মেট্রো স্টেশনের মতো জনবহুল এলাকায় আবার কিসের ভয়? কিন্তু রাত বাড়লেই রবীন্দ্র সরোবরের স্টেশনে ঘনিয়ে আসে ভয়াবহ অশরীরীদের গণনা। বহু আত্মহত্যার সাক্ষী থাকা এই স্টেশনে হয়তো রাত বাড়লে ফিরে আসে তাদের প্রেত রূপ। শেষ ট্রেনের বহু যাত্রী দেখেছেন হঠাৎ করে ছায়ামূর্তিদের আগমন ও তাদের মিলিয়ে যাওয়া। এমনকি ট্রেন লাইনে ছায়ামূর্তিদের দেখে মাঝপথে ট্রেন থামিয়েছেন অনেক ড্রাইভাররা। তাই শেষ ট্রেনে বাড়ি ফেরার ঝুঁকি না নিয়ে এই মেট্রো স্টেশনটি এড়িয়ে চলতে পারেন। পার্ক স্ট্রিট কবরস্থান। দক্ষিণ পার্ক স্ট্রিট সেমেটারি কলকাতার ইতিহাসে মুখ্য সাক্ষী। দেশি ও বিদেশি বহু মানুষের কবর আজও এই কবরস্থানে মাটি চাপা পড়ে আছে।
কিন্তু দিনের বেলাতেও শান্ত নিঝুম এই কবরস্থানে গেলে অনুভূত হবে অলৌকিক কোনো উপস্থিতি। ট্যুরিস্ট স্পট হিসেবে খ্যাত এই কবরস্থানে কিন্তু মাঝে মধ্যেই দেখা গেছে আত্মাদের। কখনো গ্রুপ ফটোতে দেখা গেছে, কখনো স্বচক্ষে ভূত দেখে হাঁপানিতেও আক্রান্ত হয়েছেন অনেক ট্যুরিস্ট। তাই যেতে হলে যান, কিন্তু দিনের বেলায়। সূর্য ডোবার আগেই বেরিয়ে আসুন এই ভুতুড়ে জায়গাটি থেকে। হাওড়া ব্রিজ। কলকাতার ভুতুড়ে বাড়ির ভয়ে ভাবছেন পালিয়ে গিয়ে রেহাই পাবেন। খবরদার, মাঝরাতের হাওড়া ব্রিজ দিয়ে কিন্তু কখনোই যাবেন না। উনিশশো তেতাল্লিশ সালে জনগণের জন্য ব্রিজটি খুলে দেওয়ার পরও আজ অবধি বহু মানুষ সেই সেতু থেকে গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। মল্লিক বাজারের ঘাটের কুস্তিগীররা মনে করেন গভীর রাতে ফিরে আসে অপঘাতে মৃত্যু সেই মৃত লোকের ভূত। জলের ওপরে দেখা যায় ডুবতে থাকা সাহায্যের হাত চাইছে, আবার সাহায্য করতে গিয়ে ডুবে গেছেনও বহু মানুষ। আবার সাদা শাড়ি পরে এক মহিলাকেও দেখা গেছে এখানে। কাঁদতে কাঁদতে সেই শ্বেত বস্ত্রা নারী ডাকবে আপনার নাম, এগিয়ে এলেই আপনার মৃত্যু অবধারিত। পুতুল বাড়ি। পুতুল বাড়ি নামটি যত মিষ্টি, এই বাড়ির ইতিহাস ততটাই ভয়ানক। সাবেকি উত্তর কলকাতার ইতিহাসের সাক্ষী এই বাড়িটি আজও কলকাতার অন্যতম অভিশপ্ত বাড়ি বলে খ্যাত। গঙ্গার ধারে অবস্থিত এই পোড়া বাড়িটি দেখলে মনে হবে এই বুঝি ভেঙে পড়ল। বাড়ির একতলায় গেঞ্জির কারখানায় হাতে গোনা কয়েকজন কাজ করেন, আর বন্ধ দোতলার ঘরগুলিতে সাজানো আছে অসংখ্য পুরনো পুতুল। এককালে বাবুদের আসর বসত এই দোতলায়, হতো বাইজিদের নাচ। জানা যায়নি সেই বাবুদের লালস তৃপ্তির শিকার হয়েছেন কত অগণিত মহিলা এই বাড়িতে। তাদের হাসি, চিৎকার, পায়ের নুপুরের ঝংকারের আওয়াজ আজও ভেসে আসে সূর্য ডুবলেই। তাই কলকাতার বুকে ভুতুড়ে পরিবেশের আনন্দ নিতে গেলে অবশ্যই যান এই সমস্ত জায়গাগুলিতে, কিন্তু মনে রাখবেন সন্ধে নামার আগে এই জায়গাগুলি থেকে অবশ্যই ফিরে যাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আপনাদের কোন জায়গাটি সবথেকে ভয়ঙ্কর মনে হলো সেটি আমাকে অবশ্যই জানাবেন। আর এই টপিকগুলিকে নিয়ে বিস্তারিতভাবে শুনতে চাইলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। আজকের ভিডিওটি এখানে পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।